ঠিক আছে, ছশো টাকা দাম লেখা আছে।
বাবা, আমি কিছু জিনিস দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ দেখাচ্ছি।
এইটাই কি হাট? এই দেখো বন্ধুরা,
হ্যাঁ, চলো না তুমি কি না।
এই দেখো একটা বানি আর একটা বানি, এই দেখো কত সুন্দর সুন্দর বানিগুলো রয়েছে।
আমরা আরো মা কোথায় দাঁড়িয়ে যাচ্ছে জানো?
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন একটা নতুন শপিং মলে এসেছি, আমরা তিনজনে।
আসো।
লা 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 লা। এইগুলো দেখো তাকিয়া, এ বাবা সরষা ভরা আছে ছোট বাচ্চাদের এগুলো। এ বাবা এগুলোও সরষা ভরা আছে, সরষার বালিশ। দেখো ও ওইখানে বুঝলে একটা বালিশ দেখলাম, তো ছোট আগেকার দিনে আমাদের ওই সরষা দিয়ে বালিশ বানাতো, ওখানে অলরেডি বানানো রয়েছে শপিং মলে, ভাবো আর তোমার কষ্ট করে বানাতে হবে না, ছোট নিউ বর্ন বেবিদের জন্য।
হ্যাঁ দাম
ব্রাশ,
কই বেবি?
কি সুন্দর সরষা ভরা বালিশ।
এই দেখো কত সুন্দর সুন্দর নরম আছে, দেখো।
হুম
দেখো বাবা, এ দেখো, এ দেখো কত নরম নরম।
এটা নেবে? নেবে
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বেটা দেখলাম, নিবো নিবো।
নাও।
এগুলো ছোটদের না বড়দের?
না না এটা বড়দের। চল চল, তুই তো ব্রাশ করিস না, তোর জন্য দরকার নেই।
ইস কফি মাগগুলো কি সুন্দর, বাহ!
আমি এটা
দেখো বন্ধুরা কি সুন্দর কালার গুলো, ব্ল্যাক কালার। দেখো কফি মাগগুলো কি সুন্দর। হাত দিবি না, হাত দিবি না, পড়ে যাবে, তোকে টাকা লাগবে, হাত দিস না, পালিয়ে আয়। এই দেখো বন্ধুরা কি সুন্দর শ্যাম্পু। Fagun দেখি, Fagun একটা সম্বলপুরি কুর্তি পরেছে, কত সুন্দর মালা পরেছে, কিন্তু কিছু খুঁজে পাচ্ছি না Fagun.
আমি কিছু খুঁজে পাচ্ছি।
এই দেখো Fagun কি সুন্দর।
আমি তো মা মা আমি তো কিছু খেতেই পেলাম না।
খেতে পেলে না? মিল্ক নিভিয়া ফেস ওয়াশ স্যাফরনের খাবার জিনিস করছো? চলো আমরা পালাতে হবে বেটা, অনেক দেরি হয়ে যাচ্ছে।
আর আমি কিছু দেখতেই পাচ্ছি না পছন্দ আর পছন্দ পছন্দ জিনিস আমি দেখতে পাচ্ছি না।
চলো তোমাকে দেখাই।
দেখ চোখ লাগে।
মা আমাকে এখানে যেতে চাই, এখানে ভালো, আমি যাবো।
লিফটে যাবি?
এগুলো কি গো? এগুলো
মা লিফটে যাবো, তাই
সুগার পপ
অনেক দাম।
যাবো বা যাব,
হবে না, যাবি যাবি আয়
এটা কি সুগার পপের ওয়াটার প্রুফ মাস্কারা
চলো না বাবা, খুলো না, আছো না, যাবো, তুমি আসো, ঠিক আছে?
আয়, সুগার পপ মেকআপ হয়, আয়। খুলবো,
যাবে আমি, আসো, যাবো আমরা, আসো, হ্যাঁ
eyeliner. হ্যাঁ,
চলো এবার যাই। এই তো অনেক জিনিস এগুলো আছে।
আসো। তাহলে আমরা ওইখানে আমার পছন্দ পছন্দের জিনিস নিতে পারবো। আসো না, খুলছে না,
এখন আমরা লিফটে চড়বো।
হুম, খুলবো এটা, খুলবো।
খুলছে না, কি মজা লাগছে আমার অনেক।
বেবিটাকে তো আমাকে ধরিয়ে দিয়েছিস।
আসো না
Fagun এখন কোথায় চড়েছে?
দরজা দিয়ে দেখা।
হ্যাঁ,
মাম্মি, কি মজা লাগছে।
এখন আমরা লিফটে চাপলাম।
হ্যাঁ তো উঠছে, উঠছে,
হুম, হ্যাঁ, উঠে যাচ্ছি। চলো চলে এসছি।
হ্যাঁ, আবার উপরে যাবো,
হ্যাঁ,
আবারও পড়ে যাবো, চলো বন্ধ করে দাও, আবার উপরে উঠবো।
আসো।
আবার আমরা উপরে যাব। Seventy sixty
তো ভালো
বা
eight.
ভিজুয়াল গুলো ভালো দেখাও না।
উঠছে, এইখানে কিছু মিলবে এবার। চলো এবার মজা করবো। চলো মা, আবার ফার্স্ট ফার্মে যাবো।
এটা কি গো?
এখানে টেডি ভরে দিয়েছে কে?
এটা কি সুন্দর লাগছে না?
সুন্দর কিছুই নাই, রিল্যাক্স এসে ভালো আমি।
ভালো বাবা, আবার আমরা উপরে যাবো, ঠিক আছে? বাবা বাবা আমরা আবার একবার ওইখানে চাপবো, ঠিক আছে?
হুম,
সত্যি?
এটা কি গো?
হুম, এটা ওয়াটার বটল Fagun পেয়েছিল না একবার?
কি সুন্দর না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার
কোথায় গেল ওই বোতলটা?
নেবো
আছে ও ওখানে ছেড়ে চলে এসছে।
এ হে,
নেবো।
না না, ছেড়ে এসছি, দাদুর ঘরে আছে।
এর ঢাকন নেই ওটা।
হ্যাঁ থাকুন না।
ছেড়ে দে, ছেড়ে দে।
এটা কি?
এই গো, এগুলো কি দই রাখার জায়গা কি?
হুম, কাপ দিয়ে আছে
আমাকে একটা কাপ কিনে দাও না।
একটা, দেয় না দশজন।
এই দেখো ব্ল্যাক কালার, অনেক ছোট, একটু বড় চাই আমি।
আর এদিকে এদিকে
আবার চাপ চেষ্টা করছি বাবা, আবার
আসো।
বাবা,
বাবা, এই দেখো
দেখো কি সুন্দর সুন্দর জিনিস, প্রেস্টিজ ওয়ার্ম কুক।
শুধু দেখ, হ্যাঁ, রিল্যাক্সে অনেক, তুই খালি দেখিয়ে দে কেমন দরকার, আমি তোকে কিনে দেবো। এটা ওই আমি রাখলাম।
হ্যাঁ কি সুন্দর না?
হুম, Fagun অনেক অনেক বুঝন্ত হয়েছে Fagun.
কিন্তু অত তো ভালো না বলো। এ দেখো, এগুলোতে ফ্রুট রাখা হয় না, যখন আমাদের নতুন ঘরে ডাইনিং টেবিল এগুলোকে রাখবো, ফ্রুট রাখবো।
হুম হুম হুম। যখন এরা সবাই আমাদের দর্শকরা লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, তখন আমরা নতুন ঘর বানাবো।
এটা কিনে দাও না বাবা, মা এটা কিনে দাও না
হ্যাঁ, টাকা কামিয়ে নতুন ঘর বানিয়ে ওদেরই টাকায় এসব কিনে ওদেরকে দেখিয়ে রাখবো বলে। বাহ বাহ বাহ,
এই দেখো বন্ধুরা, ফ্রুটের এটা সেট
কত লোক দেখছি।
বাবা, এটা কিনে দাও
এখন থার্টি ওয়ান।
ও কম হয়ে গেল,
না, এটা
হ্যাঁ ফ্রুট কাটার, দেখো ফ্রুটের সুন্দর সুন্দর ফ্রুট আছে এর মধ্যে।
একশো কুড়ি টাকা। তুই খালি ইরেজার নিবি একশো কুড়ি টাকা বলবি।
এর মধ্যে এটা কাউকে গিফট দেওয়া হবে দেখো।
ও ফিফটি নাইন, চল এটা নে, এটা নিবি দেখ, শুধু এটা নিবি, চল চল
কেন বে মতলবে
না নেবো না না না
চল চল। কেন?
ছেলে। এই আর একটা ওয়াটার কালার পেয়েছি, কিন্তু দাম আছে সিক্সটি নাইন।
নেবো না এটা।
চল বেটা চল,
হ্যাঁ
এই তো কিনে দিচ্ছি চল। এই দেখ কি সুন্দর জিনিস কিনে দিচ্ছি, তুই বললি আমি কিনে দিচ্ছি।
এত দাম কেন রে বাবা? দেখ Fagun, এই দেখ,
নিবি না তো এটা? রেখে দিচ্ছি।
চলো আমাকে রুটি বি বানাতে হবে রে পাগলি।
হ্যাঁ চলো চলো চলো,
এই দেখ,
এটা নিবি না তো বেটা?
এই খেলার সেটই একটা দিতে না ওকে?
ওটা খুলে গেছে খোলা।
বাবা,
না, একটা সেটই দিতে খেলার হয়েছে। ও অনেক দাম।
দাম
এটা কত ছিল?
একটু থাকি না, চলো না ওইখানে।
না বেটা, আর অনেক রাত হয়ে গেছে।
আমি বাবা চলো ওইখানে চেপে আরেকবার অনেকবার উঠবো, দিয়ে আমি ভালো জায়গায় গিয়ে কিছু কিনবো, ঠিক
কি বলছি, চল চল চল, কি বলছিস চল। হ্যাঁ হ্যাঁ চল
হ্যাঁ গো, এগুলোতে ডাল রাখা হবে।
আছে?
চলো চলো চলো।
এ দেখো
ও লিফটে যেতে চাইছে, আবার চলো লিফটে গিয়ে বিল্ডিং করে চলে যাবো।
হ্যাঁ।
এবার রাস্তাটা বলছে বন্ধ করবে, চলে যাবো।
কি সুন্দর বাসনের সেট। আ দেখে চোখ জুড়িয়ে যায়। কাপটা দেখো কত সুন্দর। চলো বন্ধুরা, লাইভটা অফ করছি। চলো বন্ধুরা, লাইভটা এখন অফ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। কালকে আবার লাইভে দেখা হবে, আমরা যখন পার্কে যাবো। টাটা।